প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা Allinone monir islam YouTube চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন, তারা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আপনারা যারা বিগত দিনে খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু আপনাদের Admit Cardটি প্রকাশ হয়েছে। আজকে আমরা দেখব কিভাবে Admit Cardটি ডাউনলোড করব, এ টু জেড এই ভিডিও দিতে থাকছে। প্রথমে আমরা এস এম এস এ যাবো। এস এম এস যাওয়ার পরে এখানে অ্যাডমিট বিজি ফুড গভে ক্লিক করার পরে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে এবং এখানে আমরা দুইটি পদ্ধতির মাধ্যমে Admit Cardটি ডাউনলোড করতে পারবো। প্রথমটিতে আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দেবো এবং দ্বিতীয়টার মাধ্যমে ডাউনলোড করতে হলে আমাদের রোল বোর্ড ইয়ার দিতে হবে। তো আমি আপনাদের দুইটা পদ্ধতি দেখাবো কিভাবে আমরা ডাউনলোড করব। তো চলুন, এখানে আমার ইউজার আইডি দিব, আমি আমার পাসওয়ার্ডটি দিতেছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়েছে। এই সংখ্যাটিকে আপনারা এই ফাঁকা ঘরে দেবেন। তো এখানে ডাউনলোড করলে কিন্তু আমার Admit Cardটি আসবে। তো দেখাই চলুন, এই যে আমার Admit Cardটি কিন্তু অলরেডি এসে গেছে। ওপেন করলে আমরা Admit Cardটি পাবো। এই যে দেখুন, আমার Admit Cardটি কিন্তু চলে এসেছে। এখন আমরা আরেকটি পদ্ধতির মাধ্যমে Admit Cardটি ডাউনলোড করে দেখব। এই যে download admit card by S S C roll board years. তো চলুন দেখা যাক, ডাউনলোড দিলাম। এখানে কিন্তু আমার ফাইলটি এসে গেছে। আমি এই যে ওপেন করলাম। তো আমরা কিন্তু দুইটি পদ্ধতির মাধ্যমে Admit Card ডাউনলোড দিতে পারবো। যাদের ইউজার আইডি পাসওয়ার্ড মনে নেই অথবা দিতে পারছেন না, তারা কিন্তু এসএসসির রোল বোর্ড দিলেই আপনারা Admit Cardটি পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা Admit Cardটি দেখব। খাদ্য অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি নং পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রবেশপত্র খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ, পদের নাম ইলেকট্রিশিয়ান। আমি ইলেকট্রিশিয়ান পদে আবেদন করছিলাম।
এখানে দুই হাজার তেইশ দেওয়া আছে, এই সার্কুলারটি কিন্তু দুই হাজার তেইশ সালের, সেটা আবার পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে আপনার পঁচিশে আবার দিছে। তো আমার রোল এখানে দেখতে পাচ্ছি, আমার নাম, বাবার নাম, মার নাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার তারিখ ও সময় নয় আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত পরীক্ষা হবে। পরীক্ষার কেন্দ্র Azimpur government girls school and college, Azimpur, Dhaka. পরীক্ষার কেন্দ্র ঢাকা। প্রার্থীদের জন্য সাধারণ নির্দেশ বলি আমরা দেখব নিচে। এক নাম্বার, লিখিত মৌখিক ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার জন্য প্রবেশপত্রটি অবশ্যই আনতে হবে এবং মৌখিক ব্যবহারের জন্য পৃথক পৃথক প্রবেশপত্র। এটার জন্য লিখিত, মৌখিক এবং ব্যবহারিক তিনটার জন্য তিনটা প্রবেশপত্র প্রদান করা হবে। এখানে পৃথক পৃথক লিখে দেওয়া আছে। দুই নাম্বারটা, পরীক্ষা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পূর্বে নির্ধারিত পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে এবং পরীক্ষার সময় শেষ না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করা যাবে না। পরীক্ষা অবশ্যই তার নির্ধারিত আসনে বসবেন। পরীক্ষার শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রের সকল গেটে প্রবেশে বন্ধ করে দেওয়া হবে। দুই নম্বরটা বলছে এটাতে আপনার পরীক্ষা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পূর্বে কেন্দ্রে প্রবেশ করতে হবে এবং পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে সকল গেট বন্ধ করে দেওয়া হবে। তো আপনারা যারা পরীক্ষা দিতে যাবেন তারা একটু আগে যাবেন, কারণ পরীক্ষার তিরিশ মিনিট আগে কিন্তু এটা বন্ধ করে দেবে গেটটা। তো আমরা পরীক্ষা ব্যতীত কোনো পরীক্ষার্থীকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এটাতে আপনারা যারা পরীক্ষা দেবেন অবশ্যই Admit Card নিয়ে যাবেন, Admit Card ছাড়া কিন্তু পরীক্ষায় প্রবেশ করতে দেবে না। পরীক্ষার কেন্দ্রে কোনো বই, উত্তরপত্র, নোট বা অন্য কোনো কাগজপত্র, ক্যালকুলেটর, খালি বা পানীয় ভর্তি বোতল, mobile phone, vanity bag, purse, হাত ঘড়ি বা জাতীয় বস্ত্র, ইলেকট্রনিক্স হাত ঘড়ি বা কোনো ধরনের মেকান কোনো ধরনের ইলেকট্রনিক্স মেকানিক্যাল ডিভাইস বা জাতীয় বস্তু সঙ্গে নিয়ে প্রবেশ করা বা সঙ্গে রাখা সম্পূর্ণ নিষেধ। যদি কোনো পরীক্ষার্থী উল্লেখিত দ্রষ্টব্যটি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে তবে তাৎক্ষণিক বহিষ্কৃত এবং সংশ্লিষ্ট বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে। তিন নম্বরটাতে আপনারা এখান থেকে যেটা বলা হয়েছে, পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করার পূর্বে কোনো কিছু এবং কোনো ইলেকট্রনিক্স বা পানি কিছুই নিয়ে ঢোকা যাবে না হলের মধ্যে এবং কোনো ইলেকট্রনিক্স ডিভাইসও নিতে পারবেন না। তো আপনারা এই বিষয়ে খেয়াল রাখবেন এবং তাৎক্ষণিক বহিষ্কার করা এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে কিন্তু। তো এই ব্যাপারটি সবাই মাথায় রাখবেন।
প্রবেশপত্রে প্রদর্শ চার নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি, প্রবেশপত্র প্রদর্শিত আবেদনকারীর স্বাক্ষরের সাথে পরীক্ষার হাজিরা শিটে প্রদত্ত স্বাক্ষরে মিল থাকতে হবে। আপনারা যারা অ্যাপ্লাইয়ের সময় যে স্বাক্ষরটি দিয়েছেন সেটাই কিন্তু দেবেন এখানে, পাঁচ সেটার কথা এখানে বলা হয়েছে। পাঁচ নাম্বারটা, আবেদনকারীকে লিখিত উত্তরপত্রের উপর লিথিকোডের ফর্ম পূরণ করার জন্য কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। এটাতে আপনারা ফর্ম পূরণের জন্য কালো কালির বল পেন ব্যবহার করবেন এবং জেল পেন কিন্তু ব্যবহার করা যাবে না। এখানে ওনারা উল্লেখ করে দিয়েছে বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। তো আমরা ছয় নম্বরটিতে এখন দেখব, পরীক্ষার কেন্দ্রের দৃশ্যমান স্থানে পরীক্ষার্থীর আসন বিন্যাস টাঙ্গিয়ে দেওয়া হবে। আসন বিন্যাস অনুযায়ী পরীক্ষার্থীকে নির্ধারিত কক্ষে নিজ আসনে বসতে নিজ আসনে বসতে হবে। ছয় নম্বরটি, এটা আপনারা যারা তো আপনারা নির্দিষ্ট স্থানে বসবেন। সাত নম্বরটা, পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো টিডিও প্রদান করা হবে না। এই পরীক্ষায় কিন্তু আপনাদের কোনো যাতায়াত বা কিছু ভাতা প্রদান বা টিডিও প্রদান করা হবে না। আর পরীক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় নির্দেশনা ওয়েব লিঙ্ক এর পরীক্ষা সংক্রান্ত তথ্যাবলী খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আপনারা যারা খাদ্য অধিদপ্তরে কোনো তো আপনারা যারা খাদ্য অধিদপ্তরের কোনো ওয়েবসাইট লিঙ্ক খুঁজতেছেন তারা যে এখানে H double P T admit B G food গভর্নমেন্টে ক্লিক করবেন বা তাহলে তাদের ওয়েবসাইট পাবে এবং সংক্রান্ত বিষয়গুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই ছিল আমাদের ভিডিওটি, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকল প্রকার সরকারি বেসরকারি চাকরি সার্কুলার আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন।